নমস্কার, আমি Sreeja। কেটে গেছে 4 মাস, অর্থাৎ 120 দিন। এখনো পর্যন্ত বিচার পাওয়া তো দূরের কথা, বিচার পদ্ধতি এক চুলো এগোয়নি আরজিকর কাণ্ডে। আর আপনারা মেতে আছেন ধর্ম নিয়ে, ধর্ম ধর্ম খেলছেন। আর এদিকে মূল অভিযুক্তরা, আরজিকর কাণ্ডের মূল অভিযুক্তরা, তারা একে একে রিভার্স ব্যাক করছে, অর্থাৎ স্বপদে আবারও ফিরে আসছে অভিক দে থেকে শুরু করে বিরূপাক্ষ বিশ্বাস। আসলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি জানেন যে এই সমস্ত লোকজনকে তিনি খুব বেশি দিন আটকে রাখতে পারবেন না, নিজের পদ থেকে সরিয়ে রাখতে পারবেন না। কারণ দুটো কারণ। এক, যদি এরা মুখ খোলে তাহলে সব থেকে বেশি বিপদে পড়ে যাবেন মমতা ব্যানার্জি নিজে। আর দুই, এই সমস্ত লোকজনকে যদি তাদের কাজ থেকে বঞ্চিত করে রাখেন মুখ্যমন্ত্রী, তাহলে ওনার দলটা চালাবে কারা? এই সমস্ত সমাজ বিরোধীদের নিয়েই তো উনি দলটা চালান। উনি তো প্রথম দিন এসে বলেছিলেন সরকারে এসে যে উনি গুন্ডা কন্ট্রোল করেন, সেটাই করেছেন, বারবার প্রমাণ দিয়েছেন। আবারও এই অভিক আর বিরূপাক্ষকে ফিরিয়ে এনে সেই একই প্রমাণ দিলেন। আর এই সমস্ত লোকজন যদি না থাকে তাহলে ওনার 25% 75%-এর যে ভাগ, সেটা কালীঘাট অবধি পৌঁছে দেবে কারা? ওনার দলের পতাকা ধরার একটা লোক পাওয়া যাবে না এই সমস্ত সমাজ বিরোধীরা না থাকলে। এটা উনি খুব ভালো মতন জানেন, আর ঠিক সেই কারণের জন্য ফিরিয়ে এনেছেন। আর ঠিক সেই কারণের জন্যই সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিটটা পর্যন্ত পেশ করতে পারছে না সিবিআই, কারণ মমতা ব্যানার্জি কনসেন্ট দিচ্ছেন না। মমতা ব্যানার্জি নিজে নাকি বিচার চান, উনি তো মিছিলও করেছেন আমরা দেখেছি, অথচ সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে চার্জশিট সিবিআই পেশ করবে সেটার জন্য যে কনসেন্ট লাগবে, রাজ্যের আইনমন্ত্রী সেই কনসেন্ট দিচ্ছেন না। তাই সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে পারছে না সিবিআই। আর আপনারা ধর্ম ধর্ম খেলছেন। এদেশের মানুষ বলছে, মানে মানুষের থেকেও বড় কথা এদেশের নামি দামি সাংবাদিকরা বলছেন চট্টগ্রাম দখল করে নেবেন, ওদেশের মানুষ বলছেন কলকাতা দখল করে নেবেন। একেবারে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে একটা বেশ ধর্ম ধর্ম খেউড়ি চলছে সারা দিন। আর আমরা ভুলেই যাচ্ছি বিচার চাওয়ার কথা। এই তো কদিন আগে এত রাত দখল করতেন, দিন দখল করতেন, তখন মাথায় রাখতেন আপনার পাশের মানুষটি যিনি দাঁড়িয়ে বিচার চাইছেন তিনি হিন্দু না মুসলিম? চাইতেন না, কারণ তখন বিচারটাই আপনার মুখ্য ছিল। আর সেই কারণের জন্যই তো নিজেদের ব্রাঞ্চ অফিসকে ব্যাকআপ দিতে রেডি হয়ে গেছে বিজেপি। পুরো ছকটা, মানে পুরো ব্লু প্রিন্টটা রেডি করে ফেলেছে। কিছু কোথাও একটা বেফাস কিছু একটা হয়ে গেলেই সেখানে ধর্ম গিলিয়ে দিতে হবে, এটা বিজেপির অনেক পুরনো ছক, যারা জানে তারা জানে। এতদিন পর্যন্ত পাকিস্তানকে নিয়ে করতো, কিন্তু এখন বুঝে গেছে যে পাকিস্তান আর মানুষ সেভাবে খাচ্ছে না। আর এদেশের মানুষও বুঝে গেছেন যে পাকিস্তানটা ভীষণ একটা জল ভাতের মতো ব্যাপার হয়ে গেছে। তাই এবারে বাংলাদেশ, আর বাংলাদেশের মানুষকে উস্কানো হচ্ছে ওদেশে একই রকমভাবে। এদেশ থেকেও কিছু পুশ আসছে, বিদেশ থেকেও কিছু পুশ আসছে, আর ওদেশে তো রয়েইছে একটা মৌলবাদী শক্তি। সব মিলিয়ে একেবারে ঘেঁটে গুলিয়ে দিচ্ছে আমাদের সরকার। কি না দেশ দখল করবে, তাও কেন দেশ দখল করবে? না ধর্মের ভিত্তিতে দখল হবে। এদেশের মানুষরা তো ভুলেই যান যে শুধুমাত্র হিন্দু ধর্মের মানুষ এখানে থাকেন না, ভারতবর্ষ এখনো পর্যন্ত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তাই এখানে হিন্দুদের যতটা অধিকার মুসলিমদের ঠিক ততটাই অধিকার। তাই শুধুমাত্র হিন্দুত্বের বেসিসে আপনি দেশ দখল করতে পারবেন না। আর এই করে করেই নিজেদের সর্বনাশ বারবার নিজেরা ডেকে আনছেন। আর বিজেপিও বুঝে গেছে যে এই দাঙ্গা দাঙ্গা খেলাটা মানুষ প্রচণ্ডভাবে খায়, যার ব্লুপ্রিন্ট মানে তারও ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গিয়েছিল একেবারে লোকসভা নির্বাচনের আগে। আমরা দেখেছিলাম কিভাবে কৃত্রিমভাবে রানীনগরের দাঙ্গা তৈরি করা হলো, এই দাঙ্গা তৈরি করে কিভাবে অধীর চৌধুরী আর মোহাম্মদ সেলিমকে হারিয়ে দেওয়া হলো, বিজেপি কিভাবে নিজের জমি, পায়ের তলার জমি খুঁজে পেল। এই সমস্ত দাঙ্গা হাঙ্গামা করেই তো বিজেপি নিজের পায়ের তলার জমি টিকিয়ে রাখে, আজ থেকে তো নয়, সেই 1925 থেকে 100 বছর ধরে এটাই তো ওদের কাজ। আপনারা কেন পা দিচ্ছেন সেটাতে? আপনারা বোঝেন না যে আপনাদেরকে গুলিয়ে দেওয়ার ছক করছে বিজেপি, আর তাতে সায় দিচ্ছে এই মমতা ব্যানার্জি, বা উল্টোটাও বলতে পারেন মমতা ব্যানার্জির জন্য করছে বিজেপি। একটু বুঝুন, এখন আর কেউ এভাবে দেশ দখল করে না, দেশের মার্কেট দখল করে, বাণিজ্য দখল করে। কেন এসব একটা সময় হতো রাজারা দেশ দখল করতো, সেই দেশের মন্ত্রীকে, রাজাকে, যুবরাজকে ধরে নিয়ে আসতো, কারাগারে বন্দি করে রাখতো। এসব দিন আর নেই। এখন দেশ দখল মানে মার্কেট দখল করে। ইতিমধ্যেই আমরা বাংলাদেশকে দখল করে ফেলেছি, আলাদা করে কি চট্টগ্রাম দখল করতে যাব? বাংলাদেশের এফএমসিজির 41% মার্কেট যেটা আমরা দখল করে রেখেছি, ভারত দখল করে রেখেছে 41% এফএমসিজি মার্কেট, চেক করবেন। চীন ভারতবর্ষ দখল করে রেখেছে, কারণ দিনে দিনে বেড়েই যাচ্ছে পার্সেন্টেজ, দিনে দিনে ভারতের বাজারকে ছেড়ে দিচ্ছে মোদী সরকার চীনের কাছে, একের পর এক সমস্ত বাজারকে ছেড়ে দিচ্ছে। তাই চীন বাজার দখল করে নিচ্ছে ভারতের, অর্থাৎ দখল হয়ে যাচ্ছে দেশ, এভাবেই দখল হয়। আপনাদের কি এমনি এমনি মনে হয় যে সিকিম সীমান্তে এমনি এমনি চীন সমস্ত সেনা সরিয়ে দিল, হঠাৎ করে ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল? এটা দেখেই তো ট্রাম্পের মাথা একেবারে গরম হয়ে গেছে। আর সেই জন্যই তো উনি বলছেন যে ডলারে ট্রেড না করলে 100% শুল্ক দিতে হবে। আর এভাবেই আন্তর্জাতিক বাজারে একের পর এক দেশ একে অপরের কাছে দখল হয়ে যায়। তাই আলাদা করে ওইভাবে দখল করতে যাওয়ার কোনো দরকার নেই। চট্টগ্রাম দখল করার আপনাদের দরকার নেই, কারণ ইতিমধ্যেই চট্টগ্রাম দখল হতে শুরু করে দিয়েছে। কারণ চট্টগ্রামের যে বন্দর সেটা ইতিমধ্যেই বেসরকারিকরণ হয়ে গেছে।
ইতিমধ্যেই বিএনপি, সেখানে বিএনপির যারা শ্রমিক সংগঠন তারা ইতিমধ্যেই প্রতিবাদ জানিয়েছে, মিছিল করেছে। তারা বলেছে যা ছিল হাসিনা তাই ইউনূসের সরকার হয়েছে। এই সমস্ত কিছু হয়ে গেছে। ইতিমধ্যেই চট্টগ্রামের বন্দর বেসরকারিকরণ হয়ে গেছে। ইতিমধ্যেই আমরা মানে ভারতবর্ষ ওদের বাজার দখল করে রেখেছি, ইতিমধ্যেই চীন আমাদের বাজার দখল করে রেখেছে। তাই এসব এই ধর্ম ধর্ম খেলা, এই দেশ দখল, এগুলো বাদ দিন। আসুন আমরা বিচার চাই, কারণ বিচার এক চুলো এগোয়নি। যে সঞ্জয় রায়কে দিদিমণির পুলিশ রাতারাতি গ্রেফতার করেছিল, একেবারে পুরোপুরি দোষী সাব্যস্ত করে ফেলেছিল, প্রায় ফাঁসি দিয়ে দেবে, গুলি করে মেরে দেবে, এইসব নিদানও দিয়ে দিয়েছিল, সেই সঞ্জয় রায় যাকে যে মানে পুলিশ যার সম্পর্কে বলেছিল যে সে সমস্ত দোষ স্বীকার করে নিয়েছে, সেই সঞ্জয় রায় কিন্তু কোর্ট চত্বরে প্রেজেন্ট ভ্যান চাপড়ে বলেছে সে নির্দোষ। আমি বলছি না যে মানে কোনো অভিযুক্ত যদি নিজেকে নির্দোষ বলে তাহলে সে সত্যি সত্যি নির্দোষ, এরকম সমস্ত অভিযুক্ত সমস্ত অপরাধীরাই নিজেদেরকে কখনো না কখনো নির্দোষ বলে। কিন্তু সে বলেছে, সঞ্জয় বলেছে, তাকে দোষ স্বীকার করতে বাধ্য করেছে বিনীত গোয়েল, মানে তৎকালীন পুলিশ কমিশনার। যদি সঞ্জয় রায় মিথ্যেও বলে থাকে, সিবিআই কেন একবার অন্তত বিনীত গোয়েলকে ডাকবে না? কেন একবার জিজ্ঞাসাবাদ করা হবে না বিনীত গোয়েলকে? এই প্রশ্নের উত্তর চান আমাদের আইনমন্ত্রীর কাছ থেকে। কেন এভাবে বিচারকে ডিলে করা হবে? অর্থাৎ আইন সকলের জন্য সমান নয়। কারণ আরজিকর কাণ্ডেরও পরে ঘটেছে ডায়মন্ড হারবার কাণ্ড, সেটা ইতিমধ্যেই বিচার হয়ে গেছে, আমরা দেখেছি, এবং অপরাধীর শাস্তি ঘোষণা হয়ে গেছে এবং নির্যাতিতার পরিবার বলেছেন তারা এই রায়ে খুশি। তার মানে ডায়মন্ড হারবার কাণ্ডে যে মূল অভিযুক্ত বা মূল অপরাধী, তার হাত অত দূর অবধি নেই, শিকড় অত গভীরে তার নয়। কিন্তু আরজিকর কাণ্ডে যে বা যারা অপরাধী তাদের শিকড় অনেক দূর অবধি বিস্তৃত, কোথাও কোথাও গিয়ে হয়তো সরকারের ভিতরে একবারে নিজের ঘরের ভিতর অবধি বিস্তৃত। আর সেই কারণের জন্যই তো প্রমাণ লোপাট থেকে শুরু করে সুপ্রিম কোর্টের সুয়োমোটো মামলায় এক গাড়ি লোকজন মানে উকিল নিয়ে গিয়ে সেই মামলাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাই ভুলে যাবেন না, আমাদের ঘরের মেয়ে এখনো বিচার পায়নি এবং তারপরে অসংখ্য ধর্ষণের ঘটনা ঘটে গেছে, একটা হয়তো বিচার হয়েছে, কিন্তু এখনো অনেকের বিচার পেতে বাকি। তাই এইসব হিন্দু মুসলিম ধর্ম ধর্ম খেলা, দেশ দখল, এই যে বাচ্চামিগুলো আপনারা করে চলেছেন, এই বাচ্চামিগুলো এবার বাদ দিন। এই ছেলে খেলার বয়স বা সময়ও এটা নয়। আসুন আমরা আবার রাস্তায় নামি। এই তো 2-3 মাস আগে আমরা সারা দিন রাত দখল, দিন দখল করতাম, রাস্তায় নামতাম।
হতেই পারে সময় এগোলে অনেক কিছুতেই ভাটা পড়ে যায়, কাজের চাপ থাকে বা আরও নানা রকম টেনশন থাকে, হয়েছে, ভাটা পড়েছে, কিন্তু তা বলে কি আমাদের ভিতরের আগুন নিভে গেছে? না, নেভেনি। এখনও সেই আগুন দাউ দাউ করে জ্বলছে, এখনও আমরা প্রত্যেকে বিচার চাইছি। আসুন ভিতরের মশালটাকে আবার জ্বালিয়ে তুলি, আসুন আবার নিজেরা মশালে পরিণত হই, আবারও একইভাবে বিচার চাই। ঠিক যে বিচারের দাবি দেখে ভয় পেয়ে গিয়েছিলেন মাননীয়া, সেই বিচারের দাবিতে আবারও উত্তাল করে তুলি গোটা রাজ্য। চলুন আবারও শুরু করি বিচার চাওয়া, এবং আমাদের যে দাবি ছিল প্রথম দিন থেকে যে দাবি ছিল সেই দাবি আবারও আমরা শুরু করি। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।